প্রচারে আসার একটাই কারণ যে কেন তার প্রচারে আসলাম, একটা প্রশ্ন আসে না, প্রার্থী তো অনেকেই, প্রার্থী কিন্তু অন্য দলের নাই, আমাদের দলেরই সব। তো তারা যারা প্রার্থী হয়েছে তাদের ভিতরে বিশ্লেষণ করতে হবে। কিভাবে বিশ্লেষণ করবেন? কে ভালো কে খারাপ, তাকে তো ভোট দিবেন। আপনারা বারবার খারাপ লোককে ভোট দিবেন, নির্যাতিত হবেন, অবহেলিত হবেন, উন্নয়ন হবে না, এইগুলাই তো আপনাদের হচ্ছে। তা আমি যেটা বলবো, শুধু আমি খুব তাড়াতাড়ি করতেছি, আমাদের অনেক প্রোগ্রাম আছে আরো, আর আমরা আজকে প্রধান অতিথির শান্ত সাহেবের কথাই শুনবো। তা আমি শুধু একটু বলবো যে উনি নির্বাচিত কোনো প্রতিনিধি না শান্ত সাহেব, কিন্তু বিগত 10-15 বছর ধরে আমি যা দেখতেছি, উনি যত লোকের উপকার করে নিঃস্বার্থভাবে, কেউ গেলে খালি হাতে ফেরত আসে না। আপনি দেখান যে যারা প্রার্থী হয়েছে নির্বাচনের আগে কত লোককে উপকার করছে, তারা কোন মানুষকে উপকার করছে? একজন কেঁদে দিল, 8 লক্ষ টাকা খরচ করে কিডনি চিকিৎসা করাইছে, এরকম একটা উদাহরণ দিতে বলেন। এরকম শত শত উদাহরণ আছে তার। সে শত শত মানুষকে উপকার করে, আমি নিজে চোখে দেখছি। এই ঈদের আগে হাজার হাজার মানুষকে তারা উপহার দিছে, ঈদ উপহার দিছে। কে দিছে ঈদ উপহার? আপনার দেওয়ার ক্যাপাসিটি থাকতে হবে, মানুষের উপকার করার ক্যাপাসিটি থাকতে হবে, মন মানসিকতা থাকতে হবে। তাছাড়া আপনি ওই নির্বাচিত হওয়ার পরে তার সাথে দেখাই করতে পারবেন না, এইরকম কাউকে ভোট দিবেন, আবার পস্তাবেন আপনারা। সেজন্য আমি বলবো আপনারা 8 তারিখ কোনো ভুল করবেন না। কারণ আমি যদি ভালো কাজ করি, আমি প্রার্থী ধরেন বা যে তিনজন প্রার্থী যে ভালো কাজ করবে তাকে তো ভয় দেখানোর কথা না। ভয় কেন দেখাবেন? মানুষকে হুমকি কেন দেবেন? আপনি ভালো কাজ করবেন, ভালোভাবে চলবেন, মানুষ হেসে খুলে আপনাকে ভোট দিবেন। বুক খুলে বলতেছি, আমরা কাউকে ভয় দেখানোর তো প্রশ্ন আসে না। যেখানে যাচ্ছি সেখানে মানুষজন হেসে গেলে বলতেছে ইনশাল্লাহ এবার ছাত্র সাহেবকে ভোট দিব আমরা। অতএব আমরা প্রধান অতিথির কথা শুনবো, আপনারা কোনো ভয়ভীতি পাবেন না। কোনো ধরনের হুমকি, কোন ধরনের আপনাদেরকে ডিস্টার্ব কোনো ধরনের করলে আমার নম্বর, শান্ত সাহেবের নম্বর, আরো যারা আছে নয়ন সহ তাদের নম্বরে কল দিবেন। আমরা যদি তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নিতে না পারি, আপনাদেরকে বলবেন যে না, আপনাদের কথার কোনো মূল্য নাই। ইনশাল্লাহ আমরা সেটা করব। আপনারা সকাল সকাল মা বোনদেরকে বলবো সকাল সকাল আপনারা চলে যাবেন। সকালে যেহেতু গরমের দিন, সকাল সকাল যেয়ে সুন্দর করে ভোটটা দিয়ে এসে তারপরে আপনারা রেজাল্ট শুনবেন সন্ধ্যার পরে। আর যারা আমাদের এজেন্ট থাকবে, যারা আমাদের প্রতিনিধি থাকবে কেন্দ্রে কেন্দ্রে, ইনশাল্লাহ গণনার পরে সিট বুঝে নিয়ে আপনারা উপজেলায় চলে আসবেন। আমরা উপজেলায় থাকবো, আমরা উপজেলা থেকে আমরা ডিক্লিয়ার নিয়ে তারপরে আমরা আমাদের প্রোগ্রাম ঘোষণা করা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।